আজকে আমরা বেরিয়ে পড়েছি একটি রিলেটিভের বাড়ির উদ্দেশ্যে। হাজারো ব্যস্ততার মাঝে এদিক ওদিক বেরোতেই পারি না ঠিক, সেজন্যে সব চিন্তা ভাবনা বাড়িতে রেখে একবারে বেরিয়ে পড়লাম একটি গ্রামের উদ্দেশ্যে। আমার মেয়েকে দেখছেন, ও আগে আগে বেরিয়ে যাচ্ছে, বলছে যে এই জায়গাটা খুব সুন্দর, দেখো ওদিকে মাছ দেখছো। এনারা সব পানি ফল তুলতে যাচ্ছে এদিক দিয়ে, এদিকে পানি ফলের ক্ষেত আছে সামনে। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সাথে আমিও অনেক ভালো আছি। প্রথমে টপিকগুলি দেখে আপনারা বুঝতেই পারছেন যে ভিডিওটি কেমন ধরনের হতে চলেছে।
ফল সবই এসছে গাছে।
ফলগুলো দেখতে বেশ দারুণ লাগছে। আর এদিকে আমাদের এই ডগি ভাই দাঁড়িয়ে আছে, আমাদের পিছু পিছু চলে এসেছে, জানি না কোন জায়গা থেকে এসেছে। খুব সুন্দর লাগছে, সাইড দিয়ে নারকেল গাছ লাগানো আছে, ওদিকে বাচ্চাটি খেলছে। এদিকে একটি ছোট আলা ঘর আছে, এটাকে আলা বলা হয় শুনেছি, কারণ এদিকে সদ্য এবং ফ্রেশ সবজি পাবেন। দেখুন কত সুন্দর লাগছে সবজিগুলো, পুরো টাটকা, পারলে গাছ থেকে ছিঁড়েও খেতে পারেন। অবশ্য আমাদের গাছ নয় এগুলো। শীতের বিকেলে একটি সোনালী মোড়া গ্রামকে ঘিরে, সোনালী অর্থাৎ সোনা যদি আপনার হাতের মুঠোয় হয় তাহলে আপনি কেমন ফিল মনে করবেন? যদিও আমার হাতে রয়েছে, আমি তো খুব ভালোই ফিল মনে করছি। কারণ যে চারাগুলি দেখতে পাচ্ছেন আপনারা, এগুলি হলো ওলকপির চারা। তো কারা কারা কাঁচা খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমার খুবই ভালো লাগে এই সবজিটি কাঁচা খেতে। কপিগুলো দেখুন পুরো একদম ছোট সদ্য জাতের। আরো অনেক চারা আছে এদিকে, আপনারা টেস্ট করতে পারেন। গাছগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন সবেমাত্র ফুল আসতে চলেছে। আরো আগের দিকে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। এগুলি দেখতে পাচ্ছেন একেবারেই নতুন চারা, ফুলকপির চারা এগুলো, তাই না ভাই? গাঁদার চারা আছে, খুব সুন্দর লাগছে। আর এই যে ছোট ছোট ভাইরা আছে এখানেই বাড়ি এদের, একটু হাই করে দাও সবাই। চলুন এবারে ফুলগুলো আমি দেখানোর চেষ্টা করবো। এই যে গাঁদা ফুল, ছোট ছোট মাত্র কুড়ি থেকে বড় হয়েছে এরা, এবং এপাশেও আছে সুন্দর সুন্দর, খুব সুন্দর লাগছে। এই শীতের আমেজে ঠান্ডা ওয়েদারে এই সবজিগুলো এই মুহূর্তেই চাষ হয় এই আমেজে। চারাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হলো পেঁয়াজ চারা। আপনারা যারা গ্রামে থাকেন অবশ্যই জানবেন এগুলো।
এ পাশে দেখছেন এগুলি আলুর চারা, আর ওদিকে ও চারাগুলি দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং বেরঙের রঙের খুবই সুন্দর। এই ফুলগুলির নাম কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমার তেমন একটা মনে নেই এর নামটি। দেখুন অনেক রকম ধরনের কালার আছে এখানে। প্রজাপতিটা দেখছেন কত সুন্দর লাগছে, ওই যে উড়ে চলে গেল দূরে। চালগুলি লাগিয়েছে, এখানে কিছু সবজির হয়তো চারা লাগাবে, এখনো লাগানো হয়নি। যাই হোক, আরো আরো আগের দিকে গিয়ে আমি দেখানোর চেষ্টা। তো বন্ধুরা, পুরো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অথবা আমার চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থাকুন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।